করতে হবে। দুই ভাগ করলে কত হবে? 15। আমরা নেব কত? যদি কারো মাপ 40 ইঞ্চি হয় দুই ভাগ করলে কত হবে? 20। নেব কত? যদি কারো মাপ 50 ইঞ্চি হয় দুই ভাগ করলে কত হবে? নেব কত? যদি কারো 100 হয় দুই ভাগ করলে কত হবে? নেব কত? তাহলে যার যা মাপ থাকবে তার দুই ভাগের এক ভাগ 1 ইঞ্চি, দুই ভাগের এক ভাগ 1 ইঞ্চি, দুই ভাগের এক ভাগ 1 ইঞ্চি। এবার দেখেন কুচি লাইন কোমর লাইনের সমান, কুচি লাইন কোমর লাইনের লম্বা লম্বার মাপ থেকে 2 ইঞ্চি, রেল লাইন প্লেট লাইন কুচি লাইনের, রেল লাইন প্লেট লাইন কুচি লাইনের সমান। মনে থাকবে সবার? আর বুঝতে হবে?
না,
ফিতাকার কত ইঞ্চি? কত ইঞ্চি? কত ইঞ্চি? কত ইঞ্চি? কোমর লাইন কোমরের মাপের কয় ভাগের এক ভাগ? কথা বলবে, খালি শাশুড়ির সাথে ঝগড়া করার সময় কথা বললে হবে না, এই না এসে বলতে হবে।
এখন কেউ শাশুড়ির সাথে ঝগড়া করে না।
কথা কি বোঝেন নাই? করে করে না?
না না করে না, না না,
বেশি কথা বলে ফাঁক হয়ে যাবো গা শেষ। হের বাজে
আচ্ছা ঠিক আছে। এখানে সুন্দর করে এটা হচ্ছে আমাদের আজকে,
কি আছে
ভাগ হয়ে যাইব।
এটা হচ্ছে সাধারণ পেটিকোট। নাম কি? সাধারণ পেটিকোট। তাহলে ফিতাকার কত ইঞ্চি? কোমর লাইন কোমরের মাপের কয় ভাগের এক ভাগ? আর কুচি লাইন কোমর লাইনের লম্বা লম্বার মাপ থেকে 2 ইঞ্চি, রেল লাইন প্লেট লাইন কুচি লাইনের সমান।
তারা এবার কাটবো দেখি আনতে
তাহলে দেখেন এই কাপড়ে আমরা দুই ভাঁজ দেবো। কয় ভাঁজ? আবার বলেন কয় ভাঁজ? এটা হচ্ছে কাপড়ের লম্বা, এটা কি আর এটা কি? তাহলে আমরা কাপড়ে কয় ভাঁজ দেবো? দুই ভাঁজ। এর জন্য এখানে দেখেন আসলে এখানে আপনি কাজ শিখতেছেন, আমি আপনাকে ভালো করে বলতে পারবো না, আবার কি একটা চড়া দিতে পারবো না, একটা লাঠি মারতে পারবো না। কাজটা নিজের ইচ্ছা শিখবেন। আর আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ
কলমান তুইরা কলম
চওড়া, আর না একেবারে কি পদ্মা সেতুতে ভাষা দেবে। তাহলে কাপড়ে দুই ভাঁজ, কয় ভাঁজ? এটা হচ্ছে লম্বা, এটা হচ্ছে কি আর এটা কি? এই কাপড়ে দুই ভাঁজ দিতে হবে।
চওড়া।
কয় ভাঁজ দিতে হবে?
এই এই
প্রথমে একটা ভাঁজ দেবো লম্বার ভাঁজ, কিসের ভাঁজ? আর দ্বিতীয় যে লাইন আছে এটাকে বলা হয় চওড়া লাইন। কি লাইন?
না,
আমরা আরেকটা ভাঁজ দেবো চওড়ার ভাঁজ, একটা লম্বা আরেকটা চওড়া, দুই ভাঁজ দেবো।
এই তো ওই আগের বাজার বাজি
কয় ভাঁজ দেবো? দুই ভাঁজ।
সব কাপড় একই বাজে, কাটাইতে না বেশ কম।
তাই
মনে থাকবে? তাহলে এটা হচ্ছে আমাদের লম্বা আর এটা হচ্ছে আমাদের কাপড়ে কয় ভাঁজ দেবো?
প্রথম নিচে, প্রথম নিচে চওড়া
তাহলে আমরা প্রথমে একটা ভাঁজ দেবো লম্বার ভাঁজ, দ্বিতীয় যে লাইনটা আছে এটাকে বলা হয় চওড়া লাইন। কি লাইন? আর একটা ভাঁজ দেবো চওড়ার ভাঁজ। তাহলে একটা লম্বা আর একটা দুটো ভাঁজ।
এই চার বাজ হয়েছে।
মনে থাকবে? আসেন একজন আসেন,
আমি জানি না, কম বোঝাই হয় যে যায় যায়
যে কোনো একজন আসবেন তো।
না, ওরা চারতলা অনেক আগে থেকে।
তাহলে এই কাপড়ে আমরা দুই ভাঁজ দেবো। দুই ভাঁজ দিয়ে আমরা সুন্দর করে পয়েন্ট করতে হবে। প্রথমে এভাবে দাঁড়াতে হবে, এরকম ওই পাশে এভাবে দাঁড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ। তাহলে আমরা প্রথমে একটি পয়েন্ট করবো 2 ইঞ্চি। কত ইঞ্চি? 2। নাম হচ্ছে রাবার ঘর। কিসের ঘর? রাবার ঘর,
কি বললে আবার না না স্যার, ফিতা 3 ইঞ্চি নিব।
ফিতা ঘর। এটা রাবার দেওয়া যাবে যাবে 3 ইঞ্চি। কত ইঞ্চি? 3। কত ইঞ্চি? আর লম্বা, লম্বার মাপ থেকে 1 ইঞ্চি 2 ইঞ্চি বেশি।
বেশি
লম্বা 22 থাকলে 23, 23 থাকলে 24। কথা বুঝতে পেরেছেন? আমরা শুধুমাত্র লম্বার মাপ থেকে 2 ইঞ্চি বেশি নিলে হবে, বারবার পয়েন্ট করা লাগে না।
নাই না
কথা কি বুঝতে পেরেছি?
স্যারের এই স্কেল এটা তো আনা বুঝছেন না, আধুনিক ইয়ার আছে না, স্কেল বর্তমান ডিজিটাল স্কেল আর বড়।
এই দেখেন, এটা হচ্ছে আমাদের সাধারণ পেটিকোটের চিত্র। কি পেটিকোট? আরো জোরে বলেন, কি পেটিকোট? সাধারণ পেটিকোট। নার্ভাস হয়ে গেছেন নাকি?
গরম কেউ লাগে না, কেউ দিতে বসে
তাহলে ফিতাঘর কত ইঞ্চি? আমরা সুন্দর করে দেখেন, আজকের আমাদের কয় নাম্বার চিত্র? 4। কত নম্বর? 4 নম্বর যে চিত্রটা আছে, আমরা প্রত্যেকটা পোশাক দেখেন আমরা কেটেছি জরিপ রেখা। আগে তিনটা কি রেখা কেটেছি? আরো জোরে বলেন, কি রেখা? শুধুমাত্র যখন আমরা সাধারণ পেটিকোট, 6 কাঠ পেটিকোট, এই দুটি পোশাক যখন আমরা কাটবো তখন আমাদের জরিপ রেখা কাটা যাবে না। জরিপ রেখা কাটা যাবে? একটু জোরে বলেন, জরিপ রেখা কাটা যাবে? আমাদের কাটতে হবে কোমর লাইন। জোরে বলেন কি লাইন? বলেন কি লাইন? কোমর লাইন কাটবো। তাহলে উপরেরটা কাটা যাবে? জোরে বলেন যাবে? এই দেখেন, এটা হচ্ছে আমাদের ফিতা ঘর। এই উপরে জরিপ রেখা কাটা যাবে না। আমরা সুন্দর করে এই যে লাইনটা দেখেন, উপর থেকে নিচে এটাকে বলা হয় ফিতা ঘর।
হ্যালো
কি ঘর? আরো জোরে বলেন, কি ঘর? এই পাশ থেকে এই পাশ পর্যন্ত এটা হচ্ছে কত থাকবে? জোরে বলেন কত থাকবে? তাহলে ফিতা ঘর হচ্ছে এই 3 ইঞ্চি ফিতা ঘর, পুরো লাইন যেটা এটাকে বলা হয় কোমর লাইন। কোমরে থাকে কি লাইন? কোমর লাইন। এবার দেখেন এই যে লাইনটা, এটাকে বলা হয়েছে কুচি লাইন, দাগের নিচে বলা হয়েছে কি? আরো জোরে বলেন কি লাইন? এটা লম্বা ঘের লাইন, প্লেট লাইন, ঘের লাইন, প্লেট লাইন। কথা বুঝতে পেরেছেন? তাহলে উপর থেকে কাটছি, নিচে কাটা আছে, আছে না?
হয়ে গেছে না,
এই নিচেরটা হবে 2 পিস। জোরে বলেন কয় পিস?
কেমনে আবার ধরে?
কয় পিস আছে? 2 পিস। আবার একটু দেখাই, এখানে সুন্দর করে এই যে লাইনটা আছে, আমরা ফিতাঘর কোমর লাইন কাটার পরে এই লাইনটা নাম।